হ্যালো বন্ধুরা, আমি রুমিয়া। বিদেশি আমরার আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই।
Hello everyone and good morning. এখন আমাদের এখানে টাইম হচ্ছে 6:30, সকাল 6:30। আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, অন্যদিন এতটা তাড়াতাড়ি উঠি না। আজকে এতটা সকাল সকাল ওঠার পেছনে কারণ, আমরা আজকে যাব এখানে সরস্বতী পুজোতে। আমরা সমারসেট বেঙ্গলি অ্যাসোসিয়েশনে মেম্বারশিপ নিয়েছিলাম, তো ওদের এই বছরের সরস্বতী পুজোটা হবে একটু আগে, মানে মোটামুটি এক সপ্তাহ আগে এখানে হয়ে যাবে। কারণ এখানে তো আমেরিকাতে অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়ে যায় কি, ছুটি ছাটার একটা ইস্যু থাকে, যে সবার মানে ছুটি ঠিক মতো পাওয়া যায় না, অ্যাজ ওয়েল অ্যাজ যেখানে ইভেন্টটা হবে সেই জায়গাও পাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো যেখানে যেরকম বুকিং পাওয়া যায় সেই অনুযায়ী পুজোর আয়োজনটা করা হয় আর কি। তো এবারে আমাদের সরস্বতী পুজোটা হবে ফ্লেমিংটনে একটা স্কুলে, জেপি চেজ মিডল স্কুলে। তো আমাদের বাড়ি থেকে মোটামুটি ওটা অ্যারাউন্ড 1 ঘন্টার কাছাকাছি লাগবে, 1 ঘন্টা না হলেও 45 মিনিট মতো তো লাগবেই যেতে। তো সকাল সকাল উঠে আজকে পিহুর ব্যবস্থাটা, আজকে আসলে আমাদের ইভেন্টটা হচ্ছে সকাল থেকে পুরো রাত অবধি। সকালে পুজো হবে অ্যারাউন্ড 10টা থেকে, মানে বলেছে আর কি শুরু হবে, জানি না কখন হবে। তো 10টাতেই আমরা হয়তো যেতে পারবো না, পুরো পিহু উঠবে, ওকে পুরোপুরি রেডি করে ওর সারা দিনের পুরো খাবারের ব্যবস্থা আমাকে করে নিয়ে যেতে হবে। তো ওই জন্য অত সকাল সকাল না হলেও মোটামুটি আমি অ্যাটেম্পট রাখছি যে 11টা 11:30টার মধ্যে যাতে পৌঁছে যেতে পারি। আর আজকে এখানে ওয়েদার আমাদের খুব ভালো আছে, রোদ উঠেছে, কিন্তু বরফ চারিধারে এখনও পড়ে আছে, ঠান্ডাটা আছে, বাট কম্পারেটিভলি আজকে অনেকটা কম। তো ওটাই অ্যাকচুয়ালি প্রে করছিলাম যে যেদিন এইটা ইভেন্টটা আছে সেদিন যেন ঠান্ডাটা একটু কম থাকে।
পিহুকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি, রাজদীপ ওকে রেডি করে দিচ্ছে এখন। তারপর আমরা রেডি হয়ে বেরিয়ে যাব। এখন বাজে 10:30 আর টেম্পারেচার এখন -7 ডিগ্রি সেলসিয়াস। এই স্তূপাকার করা বরফ যে কবে গলবে কে জানে।
যাই হোক, চলুন এবার আমরা বেরোই। এইবারের পুজোটা হচ্ছে ফ্লেমিংটন, নিউ জার্সিতে। ফ্লেমিংটন দিয়ে আমরা পেডলার্স ভিলেজ গেছিলাম পেনসিলভেনিয়াতে। রাস্তাটা কিন্তু ভারী সুন্দর। এইদিকে বরফটাও একটু বেশি মনে হচ্ছে। এই আমরা পৌঁছে গেলাম লোকেশনে। ও, স্কুলটার নাম JP Case middle school, JP Chase নয়। আমি নামটা দেখতে ভুল করেছিলাম। ঢুকেই এই কাউন্টারটা ছিল যেখান থেকে আমাদের আজকের ইভেন্টের রিস্ট ব্যান্ড কালেক্ট করতে হলো। যারা রেজিস্ট্রেশন করেছিল আগে থেকে তাদের এটা দেওয়া হচ্ছিল। তারপর আমরা ঢুকে পড়লাম। লম্বা করিডোরে নানান রকমের কাউন্টারের সব সেট আপ চলছিল। কাউন্টারগুলো এখনও খোলেনি, একটু পরে হয়তো খুলবে। পুজোটা হচ্ছে ক্যাফেটেরিয়াতে। আমরা ঢুকেই দেখি অঞ্জলি চলছে।
পরের রাউন্ডে আমরাও অঞ্জলি দিলাম।
নম সূচি নম সর্বমঙ্গলা মঙ্গলং বরেণ্যং বরদং সুন্দর বিভ্রতি শুভ্রকান্তি কুচভর মিতাঙ্গী কর কমলদ্য লেখনী পুস্তকশ্রী।
তারপর প্যাকেট করে রাখা ভোগ প্রসাদ নিলাম। পিহুও খুব মজা করে খেলো। এরপরেই লাঞ্চের কাউন্টার স্টার্ট হয়ে গেল। রাজদীপ ফুড কমিটিতে থাকায় ও চলে গেল খাবার সার্ভ করতে। এই ছিল আমাদের লাঞ্চ: খিচুড়ি, বেগুনি, লাবড়া, চাটনি, পাঁপড়, রসগোল্লা। খাওয়া শেষ করে আমরা আর একবার ঠাকুরের দর্শন করতে গেলাম। জায়গাটায় খুব ভিড় ছিল, সবাই পিকচার্স ক্লিক করছিল। এরপর আমরা বেরোলাম অডিটোরিয়ামের দিকে। এখন কাউন্টারগুলো সব খুলে গেছে। কেউ বসেছে শাড়ি নিয়ে, কেউ আবার জাং জুয়েলারি, কেউ খাবারের কাউন্টার। এখন বাজে 3টে, আর এবার শুরু হবে কালচারাল প্রোগ্রাম। আমরাও সিটে গিয়ে বসলাম। প্রথমেই একদম খুদেদের একটা পারফরমেন্স ছিল। কি সুন্দর পারফর্ম করলো সবাই।
তারপর ছোটদের একটা গানের পারফরমেন্স হলো, ভীষণ ভালো গেয়েছে সবাই। কপিরাইটের জন্য আমি অরিজিনাল অডিওগুলো দিতে পারিনি। কপিরাইটের জন্য আমি অরিজিনাল অডিওগুলো দিতে পারিনি। তারপর বড়দের একটা দারুণ গান ও কবিতার ফিউশন পারফরমেন্স দেখলাম। খুব ভালো করেছে প্রত্যেকে। এরপর আমরা বেরিয়ে পড়লাম। পিহু ঘুমিয়ে পড়েছিল আর ওই লাউড মিউজিকে ওর খুব অসুবিধা হচ্ছিল।
আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। যদিও এই প্রোগ্রামটা মোটামুটি আমাদের রাত 9টা 10টা অবধি ছিল, কিন্তু পিহু মাঝখানে খুব ক্র্যাঙ্কি হয়ে গেছিলো আর ঘুমিয়ে পড়েছে, তা এতক্ষণ থাকাটা ওকে নিয়ে সম্ভব না। তো আমরা কিছুটা প্রোগ্রাম দেখলাম, বেশ ভালো লাগলো, এনজয় করলাম। এবারে আস্তে আস্তে বেরিয়ে পড়বো। এখন বাজে অ্যারাউন্ড ওই 4:30। তো খুব ভালো লাগলো এখানে এসে, এনজয় করলাম। খাবারও খুব ভালো ছিল, রাতে ডিনারও ছিল, কিন্তু ডিনারটা আর এখানে হবে না, আমাদের চলে যেতে হচ্ছে। যে লোকেশনে আজকে পুজোটা হচ্ছে, লোকেশনটা খুব খালি, চারিধারে বরফ জমে আছে, বেশ ঠান্ডা। আমাদের বাড়ির জায়গাটার থেকে এই জায়গাটা আরো বেশি ঠান্ডা লাগছে আর কি। তো হাত পা ফ্রিজ হয়ে গেছে একদম।
এরপর আমরা বেরিয়ে গেলাম। বাট বাড়ি যাওয়ার আগে একটা গরম কফির খুব দরকার ছিল, তাই আমরা নিয়ারেস্ট একটা স্টারবাকসের দিকে যাচ্ছি। চারিধারটা বরফে মোড়া, কি যে অপূর্ব লাগছে দেখতে যে কি বলবো।
স্টারবাকস পৌঁছে গেছি আমরা। রাজদীপ গেল কফি আনতে। কফি খেয়ে এবার আমরা যাব বাড়ির দিকে। যাই হোক, আজকের ভ্লগ এখানেই শেষ করলাম। এই ভ্লগটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভ্লগে। Till then, bye.